আজকের এই দিন আন্তর্জাতিক কফি দিবস। দিনটি কফি শিল্পের সঙ্গে সম্পৃক্ত সবার কর্মপ্রচেষ্টার বৈশ্বিক স্বীকৃতি স্বরূপ। তবে দিনটির মূল উদ্দেশ্য কৃষক থেকে কোম্পানি পর্যন্ত সব স্তরের মানুষের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করা।
একদমই তাই। 2014 সালের ১ অক্টোবরকে আন্তর্জাতিক কফি দিবস হিসেবে ঘোষণা করে আন্তর্জাতিক কফি সংস্থা। তারপর 2015 সালে ইতালিতে প্রথমবারের মতো আন্তর্জাতিক কফি দিবস উদযাপিত হয়।
কফি প্রেম উদযাপন করতেই এই দিনটির সৃষ্টি। তার পাশাপাশি এই দিনটি সেই সব লক্ষ লক্ষ কৃষকদের উদ্দেশ্যে নিবেদিত যাদের জীবন ও জীবিকা কফির চাষের উপরই নির্ভর করে। অনেকের কাছেই দিনের শুরুটা এক কাপ কফিতে চুমুক না দিয়ে হয় না। কাজের ফাঁকে ফাঁকেও কফিতে চুমুক আমাদের এনার্জি ও মনোসংযোগ ধরে রাখে।
একদমই তাই। এবং পানীয় হিসেবে বিশ্বের জনপ্রিয়তার শীর্ষে কিন্তু এখনো কফি। উচ্চমাত্রায় অ্যান্টিঅক্সিডেন্ট এবং বেশ কিছু উপকারী উপাদানের কারণে কফি অনেক রোগের ঝুঁকি কমাতেও সক্ষম। এছাড়া কফি যারা পান করেন তারা কিন্তু আরো বেশ কিছু উপকারিতায় উপকারিত হয়ে থাকেন। কফি যে কোনো জায়গায় মানানসই পানীয়, কর্মস্থলে রুক্ষ দিন থেকে শুরু করে সন্ধ্যার ক্লান্তি অবধি যে কোনো সময় আপনি চাইলে এক কাপ কফি পান করে কিন্তু সেটা দূর করতে পারেন। আর দৈনন্দিন জীবনে নিয়মিত যুক্ত করা যেতে পারে এক কাপ কফি, কারণ কফির অনেক উপকারিতা একটু আগেই বললাম।
তবে গবেষকরা বলছেন দুধ এবং চিনি মেশানো অতিরিক্ত ক্যালোরিযুক্ত কফির তুলনায় ব্ল্যাক কফি অধিক স্বাস্থ্যসম্মত।